Welcome, কেমন আছো সবাই বলো। আবার অনেকদিন পরে লাইভে আসলাম ইউটিউবে। কে কে আছো লাইনে প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও। ঠিকমতো ভিডিও করতে পারি না, লাইভ করতে পারি না, কিছু করতে পারি না। চেষ্টা করবো করার। অনেক দিন হয়ে গেল আমি ঠিক মতো তোমাদেরকে ভিডিও দিতে পারি না, লাইভও করতে পারি না, কিছু করি না। মানে এত একটা টেনশন ছিল বলে করতে পারি না। মানে এখনও ততটাই টেনশন আছে। মাঝে মধ্যে তাও পরশু দিন হয়তো দুটো ভিডিও পোস্ট করেছিলাম, আর তো করতে পারছি না। দেখতে পাচ্ছ আগের থেকে আমার মুখে চোখে অনেক রকম চেঞ্জ হয়ে গেছে, চোখ মুখ সব বসে গেছে আগের থেকে। আগে অনেকটাই ভালো ছিলাম। Welcome, কেমন আছো বলো, কমেন্ট করো। খাওয়া দাওয়া হয়ে গেছে? কমেন্ট করো কে কে জয়েন করছো।
কমেন্ট করো বন্ধুরা সবাই। খাওয়া দাওয়া করেছো তোমরা? সাড়ে নটা বাজছে। Welcome সবাইকে, কেমন আছো বলো? আর চেষ্টা করবো তোমাদেরকে আমি ঠিকঠাক মতো ভিডিও দেওয়ার, কিন্তু আমি একদমই দিতে পারছি না, চেষ্টা করব। आप कहाँ से हो? हिंदी नहीं आती, हिंदी पढ़ने भी नहीं आती। হ্যালো, বলো কেমন আছো? বাংলা কমেন্ট করো। আমি ভালো আছি। কি করছো জান? কি করছো জান? বসে আছি, কি করবো বলো, বসে আছি। অনেকদিন ভিডিও বানাই না, লাইভ করি না, তো ভাবলাম একটু করি। আর অনেক টেনশনের মধ্যে ছিলাম, তো করতে পারিনি। তো এখন চেষ্টা করবো যে, সেই আগেও লাইভে বলেছিলাম যে আমি টাইমলি ভিডিও দেব, তো তবুও আমি টাইমলি ভিডিও দিতে পারিনি বা লাইভে আসতে পারিনি। তো চেষ্টা করব টাইমলি দেওয়ার জন্য, দেখি কতটা কি করতে পারি। তুমি কিন্তু অনেক সুন্দর দেখতে, আগের মতো সুন্দর না এখন। দেখো চোখ মুখটা অনেকটাই বসে গেছে, ভেতরে চলে গেছে, এত চিন্তা টেনশন। এই যে গলার এই হাড়গুলো বের হয়ে গেছে, এগুলো আগে ভেতরে ছিল, এখন বের হয়ে গেছে টেনশনে। তাই আজকে তোমাদের দাদাভাই সন্ধ্যে কাজে থেকে এসে আমাকে বলছে যে তুমি এতটা কেন টেনশন করছো, না ভিডিও করছো না লাইভ করছো, কিছু করছো, শুধু টেনশন করছো, কেন এত টেনশন করছো? ঠিক টাইমলি আবারও ভিডিও করো, পোস্ট করো, লাইভে আসো, বন্ধুদের সঙ্গে কথা বলো। তো চেষ্টা করব তোমাদের সঙ্গে কথা বলার, টাইমলি ভিডিও দেওয়ার সবই চেষ্টা করব। কেমন আছো তুমি বলো?
হ্যাঁ, সব কিছু তো সুখী হয়ে বলো। আমি ভালো আছি। আচ্ছা, ভালো থেকো সবসময়। ভালো থাকা তো ভালো, তাই না? আর আমি ভালো থাকতে পারি না, আমার যে কিসে এত টেনশন, আমি ভালো থাকতে পারি একটু তো আমার এত টেনশন হয় যে আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়। আজকে একটু টেনশনের জন্য খাওয়া দাওয়া সারাদিন সব বন্ধ। কী করবো বলো? আমি একটু কোনো টেনশন কোনো কিছু সহ্য করতে পারি না। টেনশন হলে আমার মাথা নষ্ট হয়ে যাবে। তুমি কি ছিলে? কি যে বলছো আমি কিছু বুঝতে পারছি না। আমি ওদেরকে ডাক দিই খাওয়ার জন্য। বলো। কি রে, তোরা কি করিস? দরজা খোল, দরজা খোল, না দরজা ভাঙবো তোদের আমি। কি রে, তোদেরকে কতবার বলতে লাগে, কতবার বলতে লাগে তোদেরকে? কয়টা বাজে? কেন ওখানে ঘুমাতে পারতো না? পরে নিয়ে আসতে পারতিস না? এই আয় তাড়াতাড়ি দুজনে। কেমন আছো সবাই? কোথায় গো তুমি? এই তো আমি কি কোথায়, রুম থেকে একটু বাইরে বের হয়েছি। আমার একটা জুতো কোথায় গেল? এই যে সবাই আমার জুতোটাকে ফেলে দিয়েছে।
বলো গো, তুমি কেমন আছো? আমি তো ঘর থেকে আমি বের হয়েছিলাম বাইরে, এখনো খাওয়া দাওয়া হয়নি, তাই ওদেরকে ডাকতে গেলাম যেটা কখন খাবি। কতক্ষণ থেকে ওদেরকে ফোন করছি খেয়ে নে, তবু ওরা শুনছে না। রাত্রি কটা বাজে? দশটা বাজছে। তো ভাবলাম ওদেরকে একটু ডেকে বলে দিই দশটা বেজে গেছে নাকি, খেয়ে নেবে। তবু আসছে না, তাহলে কি বল। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? কোথা থেকে দেখছো তোমরা বলো? আমার মাথা ধরেছে, পুরো মাথা ব্যথা করছে সারাদিন আজকে। শুয়ে পড়বো আমি। সারাদিন খুব মাথা ব্যথা করছে, এত মাথা ব্যথা করছে মানে বলার মতো না। বলো কে কে আছো? সবাই অ্যাড করো, অ্যাড হয়ে কথা বলো। কেমন আছো বলো, কমেন্ট করো। কেমন আছো গো বলো?
সবাইকে টাটা, বাই বাই। আবারও পরে অন্যদিন কথা বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই ঘুমিয়ে পড়ো। গুড নাইট সবাইকে।